আহা, আমি পারি না আর পারি না।
अबे साले,
আমি কেন মরি না?
চাচা আপনি পাট ক্ষেতের ভিতরে কি করেন আমার কোন তো চাচা? ভাই পাট ক্ষেতের ভিতরে কি কইছে আমার ভাই, এটা বাংলাদেশে সম্ভব, এটা একেবারে বাংলাদেশে সম্ভব, আর কোথাও না।
बेटी मन में लड्डू फूटा।
Uncle is playing with his guitar.
What are you doing, brother? What are you doing?
What? What the?
Hey. Hello. Hey.
Nice.
ও ভাই ভাই ভাইয়া ভাই মেয়ে ভাই মেয়ে হ্যালো হাই
নাহিদ ভাই, নাহিদ ভাই আপনি ভিডিও করেন, নাহিদ ভাই আপনি ভিডিও করেন, আপনার আজকে ধরছি ভাই।
হ্যাঁ আমারে ধরছো। আরে শোনো, ওইটা তুমি যেটা ইউজ করো,
আরে চিনোস না নাহিদ ভাই,
তুমি তুমি যেটা ইউজ করো এটা আমি এক বছর আগে ইউজ করেছি ওই মেয়েটারে, বুঝছো?
নাহিদ ভাই শুনেন শুনেন, আমি আপনার ভিডিও দেখে আজকে নামে আইছি, আজকে চিন্তা করছি আপনার আমার দাইব ভিডিওটা ছাড়লে ভাই আমি দেখবো আগে।
मेरे साथ अन्याय हुआ है, मेरे साथ अन्याय हुआ है और मैं अब किसी के साथ अन्याय नहीं होने दूंगा।
কি আ করবে কে? হ্যাঁ মাইয়ার ছবি কম্পিউটার। আচ্ছা ভাই, এই যে কুরবানি ঈদ গেল বুঝছেন, বাজারে এত গরু বিক্রি হলো, আপনি আপনি বিক্রি হলেন না?
আমি তো গরু না ভাই।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসলে ওরকম মনে
আমি তো মানুষ।
হ্যাঁ, দেখে বোঝা মুশকিল।
সরি ভাই।
What's up? Can you wave?
को पैसा बर्बाद बहन चोद।
ভাই কেমন আছো? কেমন আছো বেবি?
আচ্ছা ভাই, এটার মানে কি আমার একটু বলবেন? এটার মানেটা কি?
তোমার হেডা।
তো গাইজ, আজকের জন্য ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দেবে এবং ভিডিওটা শেয়ার করে দাও, আর অবশ্যই কমেন্ট করে জানাবা ভিডিওটা কেমন লাগছে তোমাদের। আর হ্যাঁ, এই ভিডিওতে তোমাদের জন্য একটি বার্তা দিয়ে দেই যা তোমাদের আমার ভিডিও দেখতে উৎসাহ বাড়াবে এবং I think তোমরা এই বিষয়টা শুনে খুব খুশি হইবা। আমি চাচ্ছি আমার ফ্যান ফলোয়ার্সদের একটু গিভ অ্যাওয়ে করবো। কিভাবে? যারা আমার পেজে regular like, follow plus share করবে তাদের মান্থলি একটা পয়েন্ট আসে আর কি, আমার পেজে এটা শো করে। যাদের পয়েন্ট টপ টেন এর মধ্যে থাকবে তাদের সবার মধ্যে টস করে দুইজনকে আমি প্রত্যেক প্রান্তে গিভ অ্যাওয়ে করবো। তো তোমরাও চাইলে গিভ অ্যাওয়ে পাইতে পারো। পাওয়ার জন্য অবশ্যই আমার পেজে সবসময় অ্যাক্টিভ থাকতে হবে, লাইক, ফলো, কমেন্ট, শেয়ার এগুলো করতে হবে। আজকের জন্য চলে যাচ্ছি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ। <laughs>